জার্মানির বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি Khaled_Muhiuddin। সরকারি চাকরিতে কোটা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য প্রত্যয় স্কিম, যেটি পেনশনের কথা বলে বাধ্য করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য, এবং রফতানি আয়ের হিসাবে গোলমাল, এরকম নানা বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। এসব বিষয়গুলি বোঝার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন সাবেক পরিকল্পনা মন্ত্রী জনাব এম এ মান্নান এমপি। জনাব এম এ মান্নান এমপি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো আমাদের সাথে আরো থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক অধ্যাপক আসিফ নজরুল।
ধন্যবাদ।
অধ্যাপক আসিফ নজরুল, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা। কিন্তু আমি প্রথম প্রশ্ন নিয়ে আসলে একটু জনাব মান্নান আপনার কাছে যেতে চাই যে এই কোটা, সরকারি চাকরিতে যে কোটার কথাটা বলা হয়েছে নবম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত, সেই কোটাটা থাকার আসলে কি দরকার? মানে প্রশ্নটা এই কারণে উঠছে, অনেকেই বলছে যে মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য বা পোষ্যদের জন্য কোটা। এখন একটি হিসাবে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের সন্তানরা আসলে এখন আর সরকারি চাকরিতে নিয়োগ পাবেন এরকম অবস্থায় নেই। এখন এটি মুক্তিযুদ্ধের সন্তানদের সন্তানদের কাছে বা নাতিদের কাছে এসে পৌঁছায়। এটি কি আসলে কোনোভাবে রাখা যৌক্তিক কিনা? আজ একজন আমাকে এই প্রশ্ন করেছিলেন যে পৃথিবীর কোথাও আর কম্পিটিটিভ চাকরিতে এই ধরনের কোটার আর দেখা যায় কিনা, এটি কেন রাখা দরকার বা রাখা দরকার কিনা, সেটি আপনার কাছে একটু আমরা শুনতে চাই জনাব মান্নান।
জি, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ডক্টর আসিফ নজরুলকে। প্রথমে একটা জিনিস পরিষ্কার হওয়া ভালো, আমি কিন্তু সরকারের কোনো মুখপাত্র নই, সরকারের অবস্থানের পক্ষে বা বিপক্ষে আমি আমি বলবো না। আমি একজন সাংসদ, সর্বোপরি একজন বয়োজ্যেষ্ঠ বাংলাদেশের নাগরিক এবং আমি সরকারের দলে এবং সরকারের উভয় ক্ষেত্রে আমি কাজ করেছি অনেকদিন। সেই আলোকে আমার নিজের কিছু, নিজের একান্ত নিজের তাত্ত্বিক নয় বা কিন্তু তাত্ত্বিকতার কাছাকাছি কিছু কথা বলবো। ডিটেইল বলার নেই, কারণ আমি ডিটেইল জিনিসগুলো অত গভীরে গিয়ে পর্যালোচনা করিনি। প্রথম প্রশ্ন আপনার, এই যে কোটা, এটার প্রয়োজনীয়তা কেন আসলো? এটা ঐতিহাসিক পটভূমি আছে নিশ্চয়ই। আহ কোটা পাকিস্তানের সময় যখন আমি প্রথম চাকরিতে ঢুকি সেন্ট্রাল সুপিরিয়র সার্ভিসের পরীক্ষায়, তখনও আমাদের কিন্তু কোটা ছিল ফোরটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট ছিল মেরিট, আর forty West Pakistan, forty East Pakistan. সেই সুবাদে আমরা অনেকদিন কিছু সুযোগ ভোগ করেছি। এটা নিয়ে দুদিকে আছে মত বিমত। তৎকালীন ইস্ট পাকিস্তানে আমরা প্রথম দিকে পিছিয়ে ছিলাম এবং আমরা মেরিটে ভালো করার পরেও আমরা যেহেতু আমাদের কোনো কেন্দ্রের পিএসসির মধ্যে আমাদের হাত ছিল না তেমন, আমাদের সংশয় ছিল আমাদের প্রতি ন্যায় বিচার করা হচ্ছে না, এই জন্য ওই কিছুটা ভীতি থেকে বা সন্দেহ থেকে এটা করা হয়েছে এবং জাস্টিফাইড ছিল এবং এটা পুরো পাকিস্তানের সময় এটা ইম্প্যাক্টেড ছিল। স্বাধীনতার পরে কিন্তু আচ্ছা একটা দুটা একটা প্রথম একটা কোটা ছিল জেলাভিত্তিক কোটা, আমাদের বঙ্গবন্ধু সরকারের সময় কোনো কোনো জেলার দেখা গেল যে লোক কম আসছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা শিক্ষা দীক্ষা এগিয়ে তারা সংখ্যা বেশি নিচ্ছেন।
হুম হুম
তখন একটা কোটা, জেলা কোটা ছিল। আমি জেলা কোটায় আমি নিজেও যখন বাংলাদেশে প্রথম আমার পাকিস্তানের চাকরিটা ঝালাই করা হয়, আমি জেলা কোটার মাধ্যমে আমি এসেছিলাম, এটুকু আমার মনে আছে। আর মুক্তিযুদ্ধের বিষয়টা অন্য একটা বিষয়, এটা অন্য দেশের সঙ্গে তুলনা করা ঠিক হবে না। আমাদের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্য ইত্যাদি আমি কোনো ইতিহাসের কথা বলবো না, আবেগ প্রচুর আছে এবং সেই আবেগের সূত্রে যেহেতু মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার আমার ধারণা বেশিরভাগ যারা ত্যাগ স্বীকার করেছেন, লড়াই করেছেন, গ্রামীণ নিম্ন আয়েরই হাজারে হাজারে ছিলেন।
হুম
সুতরাং তাদের দেখা গেছে বাস্তবে কম্পিটিটিভ পরীক্ষায় শহুরে ভালো স্কুল কলেজে পড়া বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা এসছেন সরাসরি নানাভাবে দীর্ঘদিন, তাদের সঙ্গে কম্পিটিশন তাদের জন্য ডিফিকাল্ট ছিল। সুতরাং এই একদিক ছিল। আর সেকেন্ড ছিল অবশ্যই আমাদের একটা দায় ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি, তাদেরকে তাদের প্রতি বিশেষ সম্মান দেখানো, এই জাতির কৃতজ্ঞতার thank you দেওয়ার একটা ব্যাপার।
রাইট রাইট
এই সকল বিবেচনায় এই কোটা এসেছিল আর কি।
না, আমি মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য বা মুক্তিযোদ্ধাদের জন্য কোটার সেটি দরকার ছিল। আপনি যেভাবে thank your কথা বললেন, সেই thank your ব্যাপারে আসলে প্রশ্নটা হচ্ছে যে সেইটা আর কোথায় পর্যন্ত এটা প্রলং করবে? এটা কি তাদের সন্ততি পেরিয়ে তাদের নাতি, তার পরবর্তী প্রজন্ম, এবং সেইটাই সেরকম থাকা কি সেটা উচিত হবে বা যুক্তির কথা হবে?
এগেইন আমার নিজের কথা বলছি, আমি তো গ্রামের একটা এলাকার প্রতিনিধিত্ব করি, আমার নির্বাচনে ভোটার অনেক ধরনের আছে,
হুম হুম হুম
তাদের সঙ্গে আমার কথাবার্তা এটা নিয়ে, এবং নতুন প্রজন্মের ছেলেপিলেরা স্কুল কলেজে পাশ করে আসছে, তরুণ একদম সম্পূর্ণ নতুন, তারা মুক্তিযোদ্ধার প্রতি মুক্তিযুদ্ধের প্রতি তাদের সম্মান আছে, তারা দেশের প্রতি অবশ্যই অনুগত।
হুম
কিন্তু এই যে প্রশ্নটা আপনি করলেন যে এটা কন্টিনিউ করা indefinitely, first generation, second generation, third generation, এইটা নিয়ে কেউ কেউ প্রশ্ন করে, আমি কোনো এটা with due respect to the মুক্তিযোদ্ধা, আমার মনেও এটা কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন, আমিও এটা নিয়ে আমার মনে একটা দ্বিধা বা সংশয় ছিল।
হুম হুম
হাওয়ার এটা একটা নীতিগত সিদ্ধান্ত, রাষ্ট্রের উচ্চতম পর্যায়ে এটা সিদ্ধান্ত নেওয়া হয়, এবং যেহেতু আমি একটু দল করি, দলেরও কিছু আদর্শিক অবস্থান আছে, নিশ্চয়ই প্লাস মাইনাস বিবেচনা করে উপরে যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সরকার প্রধানের নেতৃত্বে এই কাজটা করা হচ্ছে। আমি অবশ্যই
না জনাব মান্নান, জনাব মান্নান, আপনি নিশ্চয়ই জানেন যে সরকার একটি পরিপত্র জাতি মানে জারি করে সেই কোটা প্রথা কিন্তু বাতিল করেছিল দুই হাজার আঠারো সালে। সরকার যথেষ্ট চিন্তা ভাবনা করেই, এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তখন প্রধানমন্ত্রী, তখন এটি ঘোষণা দিয়েছিলেন।
আমি এই প্রসঙ্গে আপনার কাছে আসবো যে এটি এখন আদালত একটি রায়ে, একটি রিট আবেদনের উপর ভিত্তি করে একটি রায়ে হাইকোর্ট এটিকে আবার রিইনস্টেট করতে বলেছে যে সেই পরিপত্রটি বাতিল করতে। তো সেইটা আসলে আপনারা পার্লামেন্টকে আপনি সভরেইন বলেন এবং সেই পার্লামেন্টের প্রতিনিধি হিসাবে সরকার প্রধানের নেওয়া সিদ্ধান্তকে আদালত এটা করতে পারে কিনা, করাটা যৌক্তিক কিনা, সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো। আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই। প্রফেসর আসিফ নজরুল, আদালতের কথা যেহেতু আসলো, আমি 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 এটা দেখতে পাচ্ছিলাম যে যারা রিটকারীর আইনজীবী তারা এটিকে বলতে চাচ্ছিলেন যে তারা এটি আজকে শুনানি করতে চান না, এটা not today রাখতে চান, যেহেতু তাদের আইনজীবী বিপক্ষে আছেন। সেই সময় অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেলকে আসলে আমরা আমি কোর্টে ছিলাম না বলে আমি পত্রপত্রিকায় যেরকম পড়েছি আর কি, প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে বলেছেন যে এত আন্দোলন কিসের রাস্তায় শুরু হয়েছে, আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রফেসর আসিফ নজরুল উনি হচ্ছেন রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ আইনজীবী, মানে চিফ জাস্টিসের, মাননীয় চিফ জাস্টিসের কেন মনে হলো অ্যাটর্নি জেনারেল উনাদের সমর্থন করছেন যারা হচ্ছে রাষ্ট্রের এই আইনটার বিপক্ষে অবস্থান নিচ্ছেন? মানে স্বাভাবিকভাবে তো রাষ্ট্রপক্ষের অবস্থানটা রাষ্ট্রের আইনের পক্ষের হওয়ার কথা, যেটা কোটা ব্যবস্থা বাতিলের পক্ষে হওয়ার কথা। একটু যদি বুঝিয়ে বলতেন, আসলে আমরা ভালো বুঝি নাই প্রফেসর আসিফ নজরুল।
আমি এই প্রসঙ্গে আসার আগে আপনি কাইন্ডলি আমাকে একটু সময় দেন।
হুম হুম
আমাকে ওই যে মান্নান ভাই যে কথাটা বলেছে ওই প্রসঙ্গে আমি একটুখানি বলতে চাই, এটা নিয়ে একটু কনফিউশন আছে। দেখেন, এটা সত্যি বঙ্গবন্ধুর আমলে উনিশশো বাহাত্তর সনের সেপ্টেম্বরে একটা রুলস করা হয়, এটা হচ্ছে আপনার interim recruitment rules. Interim interim মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী।
হুম হুম
এখন বঙ্গবন্ধু সরকার অবশ্যই মুক্তিযোদ্ধাদের তখন তাদের যে আর্থিক সামাজিক অবস্থা ছিল, মান্নান ভাই কারেক্টলি বলেছেন, বাংলাদেশের সবচেয়ে সাধারণ এলাকার মানুষ, সাধারণ মানুষ, একদম দরিদ্র হতদরিদ্র শ্রেণীর মানুষ থেকেও প্রচুর মুক্তিযোদ্ধা ছিল, তারাই সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে। তো বঙ্গবন্ধু অবশ্যই তখনকার সরকার ওনাদেরকে রিওয়ার্ড দেওয়ার কথা চিন্তা করেছিলেন, কিন্তু এটা অস্থায়ীভাবে চিন্তা করেছিলেন। এটা দুইটা প্রমাণ আছে। প্রমাণ হচ্ছে, এটার নাম হচ্ছে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস, তো রিক্রুটমেন্ট রুলস না, ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওনারা যদি এটা স্থায়ীভাবে করতে চাইতেন তাহলে আমাদের সংবিধানের আটাইশ চার অনুচ্ছেদে সুনির্দিষ্টভাবে কিছু অনগ্রসর শ্রেণীর কথা বলা আছে, যেমন নারীদের কথা বলা আছে, শিশুদের কথা বলা আছে এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বলা আছে। তো ওনারা যদি এটা চিরস্থায়ীভাবে চাইতেন তাহলে সেখানে তো মুক্তিযোদ্ধার কথাই বলতেন। আর আপনি সাধারণ যুক্তিতে চিন্তা করেন, আজকে আপনার এই যে আমাদের পাপন সাহেব আছেন, উনি জিল্লুর রহমান সাহেবের ছেলে, তো উনি কি অনগ্রসর? ওবায়দুল কাদের কি অনগ্রসর? জিয়াউর রহমানের পরিবার কি অনগ্রসর? তাজউদ্দিন সাহেবের পরিবার কি অনগ্রসর?
ঢালাও ভাবে ওনারা অনগ্রসর হয় কিভাবে, ঠিক না? এটা তো আপনি সংবিধান কেন, সাধারণ কোনো যুক্তিতেই মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনাবোধ আসা উচিত যে বঙ্গবন্ধু এটা অস্থায়ী ভিত্তিতে করেছিলেন। এবং আমি দেখলাম পত্রিকাতে, আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের, আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী, উনি বললেন আর্টিকেলের একশো পঞ্চাশ আর্টিকেলে বলা আছে যে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলো বলবৎ থাকবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাবত, আমি গণপরিষদ বিতর্কের উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি, উনি এটা কি যুক্তি দিলেন? ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে, বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয়, আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিয়াত্তরে। এই তিয়াত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে, তিয়াত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে, শুধুমাত্র সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো পঞ্চাশ এটা বলা হয়েছে, এবং আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে। এবং চতুর্থ তফসিলের হেডিং হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন বিধান। অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর কিভাবে আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না, আমার কাছে আমি সম্পূর্ণ লস্ট, এটা আমি রায়টা দেখলে হয়তো বুঝতে পারবো। আর আপনি চিফ জাস্টিসের প্রসঙ্গে যে কথা বলেছেন, আমি ওনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে। কারণ কি, আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে, এটা সংবিধান সম্মত অধিকার। বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে। রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এসেছি। রাজপথের আন্দোলন, এমনকি তত্ত্বাবধায়ক সরকার যখন রায় হয়েছে, এটার বিপক্ষেও বহু রাজপথে আন্দোলন হয়েছে। হ্যাঁ, এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে, আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো, এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন, আমেরিকার সংবিধানে কোনো কোনো সংবিধানে আছে, আপনার যদি সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে, আপনি যদি হবস লক রুশোর থিওরিগুলো দেখেন, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন, সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন। আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে, আমি জানি না উনি কি ইন্টেনশনে বলেছেন, শুনতে ভালো লাগে না। এইটা তো কিসের আন্দোলন, মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজির আন্দোলন, সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন, শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন, সমতার আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন, সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন।
রাইট, হ্যাঁ, না, আচ্ছা, আচ্ছা প্রফেসর।
যাই হোক, আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলেছেন, বা আমার কাছে ভালো লাগেনি শুনে।